হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এতে না এসো। বেটি বেটি গে, তুই আসছি বেটি, বেটি বেটি বেটি,
হাই রে বাপ, হাই বাপ, মোর বেটা দেখলি রে বাবু।
কি করবো গে বেটি গে?
ও বাবা, তুই এখানে কি ঘুমাচ্ছিস?
মা, তুই কি না করলু মা?
ওরে বাবা বাবা রে,
সরমের কথা মা,
হারাম দাদা, হারাম দাদা, তুই ফের এটা কি করছিস রে?
মাগে।
আরে বাবা তুই কি করছিস?
আয় বাপু আয়।
হ্যাঁ
দাদা শোনা, এতে না, শোনা শোনা শোনা।
আরে বেটা, এই পয়সার অভাবে মুই হাফ কাটিয়ে আনেছ, তো মুই হাফ কাটিয়ে আনেছ, তুই এটাই।
আচ্ছা বাবা ঠিক আছে,
তো মুই খাইলি তো মুই আর
ভাত টাত খাবার নাও, বেলা ডুবিয়া গেল।
মুইও সেটাই করেছুম বেটা, ওই হাটত যায়া ওই কি করিম ভাই, বাজারত যায়া একটু মুইও চা বিস্কুট খাইয়া লিছুম, আর রান্না বাড়ি করবার যাবা না, ঠকি শরীর একটু ঘুমায়া পর।
ঠিক আছে বাবা, বিছানা কর।
হ্যাঁ হ্যাঁ বেটা, সত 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 সত, আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, ঘুমা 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 ঘুমা।
বাবা
ঘুমা ঘুমা, আয় সত। হ্যাঁ বেটা বেটা, সত সত সত।
বাবা তোর মুই ঠেংলা তাপিয়া দম, তুই হাত কি ছিল দে, তুই ঘুমা ঘুমা।
আরে বেটা তুই ঘুমা না রে বাপ, তুই ছোট মানুষ।
না বাবা, তুই মালিশ করিয়া দি, মালিশ।
আরে বাবা তুই ঘুমা তো, ঘুমা। এই বেটাটা যদি ঘুমায়, বেটাটা ঘুমাইলে ফোনটা লাগায়া দেখি যে সত্যি নাম্বারটা কি না।
বাবা ছোট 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 ঘুমা।
আর বেটা তুই ঘুমা ঘুমা ঘুমা। শালা চেঙ্গাটা ঘুমায় না, আর ফোনটা যে কুঙ্কা করে।
বাবা ও বাবা ছোট ছোট ছোট।
না এখনো হবার নাই, নিন্দ আবার হবে, মুইয়া নিন পড়িয়া যাও।
হ্যালো হ্যালো, হ্যাঁ কি কয়েছেন?
হ্যালো, ওই যে ফোনটা করবা কইছিলেন তো আইত করে, ওটা একটু আছে নাম্বারটা যে দিচ্ছেন তো বুঝা পান না।
কে তোমরা? ও
তো কালকা না বাবলা বনতাসে দেখা করে না, বেশি কথা কহা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তুলছি ফোনটা, তুলছি।
হ্যাঁ
আরে বাবা মোর বাপ দেখে নিবে রে। আরে
মোর বেটার ঘুম উঠছে, মুইও ঘুমাইয়া যাব।
শালা মোর বাপ মনে করছে বেটা ঘুমাই গেছে রে, সব দেখে নিচ্ছে রে। শালা বাবলা বনে ধারে ধারে বাঁশি বাজায় কে? কইলে বাবলা বন দেখা করিস।
মুই তাড়াতাড়ি ফোনটা লাগাইয়া দেখুন তো দেখি, উপরটা না নিচেরটা? ও নিচের ফোনটা আমি ফোন করেছিলাম, লাগাইয়া দুম। হ্যাঁ, Hello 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 hello, এ কহছো কি, মানে এই যে ওই যে কথা ছিল মানে কথা ছিল যে ওই যে ওই বাবলা বনত আসিয়া দেখা করে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি কছেন? হ্যাঁ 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 হ্যাঁ, বাবলা বোনা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক আছে।
এই শালা, এই তো আমি বড় ভুল করে দিল রে শালা। মোর বাপও বাবলা বন, মুইও বাবলা বন, আর দিদি বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজাইকে দেখা যাবে, দেখা যাবে, সুতিয়া বড়। আরে বেটা ঠ্যাং, হায় সকালবেলা ঠ্যাং উঠায়া ঘুমাচ্ছে, এই ছাওয়ালটা সুখ নাই। আরে বেটা, ও ও গুড় বছর বার করবার হবে ও।
হ্যাঁ বাবা, এই এখন নিন্দ ধরছিল বল।
শোন বেটা, কথাটা হচ্ছে যে আজকে আমি আর হাল বইবার যাম না, কারণ আজকা এই যে সামনে মানে এই ইয়ের তো ওই করোনা ভাইরাস টাইরাসের ব্যাপার, তো ওই যে 5 কিলো করে চাল টাল দিয়েছে সরকার, তো ওই চালের ব্যাপারে মোর তো কার্ডটা নাই, তো ওই একটা স্লিপ নিবা যাচ্ছ একটা নেতার বাড়ি, তো নেতার বাড়ি যাচ্ছুন, তা তুই বাড়ি থাকিস, গরু বাছুরের খাবার টাবার দিস, আর মুই ওই রেশনের স্লিপটা নিয়ে আসুন।
বাবা তুই কোন নেতার বাড়ি যাব? ওই দীপালি বিশ্বাস না রঞ্জিত বিশ্বাস না বাবলা বন?
হে বেটা, এলা ফের কোন ভাষা গে, বাবলা বলে ফের কোন নেতা থাকে?
না মুই মানে জানুম যে বলে বাবলা বনত যায়া নাকি নেতা দেখা হয়, দীপালি বিশ্বাসের বাড়ি যাব।
হে বেটা, তুই এ তোর এই ভেজলা মগুলার গেল। তুমি যাচ্ছ, তুই তাড়াতাড়ি করিয়া গরু বাছুলা খাবার দিস, জালুম মুই জালুম তাড়াতাড়ি।
বাবা রে,
তুইও বাবলা বনে মুইও বাবলার বনে রে। ওরে বাপ, মুইও যাইয়া দেখুন কি হচ্ছে না হচ্ছে রে। মুই গরু লাগ জল দিয়া আর চলিয়া যাম। ও তাড়াতাড়ি মুই জালুম, মুই জালুম রে বাবলা বন।
এটাই তো নাকি বাবলা বন। ফোন নাম্বারটা কেমন করে পাইছিল চ্যাংড়াটা? মোক আসবার কইছে, মুই না থাকুং বসিয়া।
হাই, উপরটা না নিচেরটা? উপরটাই তো কইছিল লাগাও। হ্যাঁ মুইও লাগাম তো ফোনটা।
হ্যালো হ্যালো, তোমরা আসছেন?
ও হ্যাঁ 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 চলে আসছি।
ও
হ্যালো হ্যালো, এই এই এই
এই হ্যাঁ,
এবার যাও। কই?
ও আসছেন তোমরা?
হ্যাঁ
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ও বেটি, বেটি গে, তুই আসছি বেটি, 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 বেটি,
হাই রে বাপ, রে বাপ, ওর বেটা দেখে লিখে রে বাবু।
কি করবো গে বেটি গে?
ও বাবা, তুই এদিকে কি ঘুমাচ্ছিস?
মা, তুই কি নাম করলু মা?
ওরে বাবা বাবা রে,
শোনা কথা মা,
হারাম জাদা, হারাম জাদা, তুই ফের এটা কি করছিস রে?
মাগে।
আরে বাবা তুই কি করছিস?
আয় বাপু, আয় দাদা, শোনা এতে না, শোনা শোনো শোনো, তোমরা মানসিটা কেমন?
হ্যাঁ হ্যাঁ কি হল? কে নে?
এত নরমাল?
হ্যাঁ
তোমাক যে কহিছি না যে রে ভাই, তোমরা ভালো করে ফোন নাম্বারটা থন্ডে ভাই রে।
হ্যাঁ হ্যাঁ।
এত লজ্জা খিলালেন হামাক।
আরে ভাই ভুল করিয়া তোমরা কইছিলেন নিচেরটা তোমার উপরটা আমার, মানে নিচেরটা বলে তোমার আর উপরটা বেটি, আর ভুল করিয়া উপরটা লাগাই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা উপরটা কেনে না গেলেন?
আর আর এই যে আমার বেটাটা যে কিং করে নাম্বারটা পাই গেছে আমরা বুঝবার পারিনি।
তোমরা হেলসা মুহা মানুষ, তোমরা মানুষটা ভালো নয়।
হ্যাঁ আর কহেন না।
হ্যাঁ, তোমরা এত লজ্জা খিলালেন হামাক মা বেটিকে। হ্যাঁ,
এই বেটা চুপ করে থাক বেটা, কেন এরকম করছিস?
তোমার বেটা,
বাবা বাবা শোন, তুই যে দেখলু মালটা কিরকম, মোর মালটা 80 বছর,
এটা কি তোমার বেটা না চিটার? কিরকম করছে চলোটা? হ্যাঁ,
আর আর তোর মালটা ভালো গে। আরে আরে বেটা চুপ চুপ তো, এমনি ঝামেলা লাগা দিচ্ছিস। হারাম দাদা কখন যে ফোন নাম্বারটা পাই গেছে।
দেখো তোমার ফোন নাম্বারটা কেমন করে পারি তোমার বেটা?
হ্যাঁ হ্যাঁ
তোমরা হেলসা মানুষ, হেলসা মানুষ, আসলে তোমরা মানুষটা ভালো নয়।
আর কহেন না, আমরা কহেন না, বেগের ভিতর নাম্বারটা থুই দিচ্ছিল, আমরা জানাই পাইনি।
হ্যাঁ,
আর বেটা যে কোনখান থেকে মোবাইল পাইছিল আমরা তো ব্যাপারটা মোবাইল কিনে দেইনি।
আর তোমরা মায়ের বেটিকে আমাকে আনছেন নৈতিক খিলাবা?
এই এই হারামজাদা মোবাইল কোনা পাইছিল?
আর কইস না বাবা, মুই ওই যে লক্ষ্মী মোড় গেছিল, লক্ষ্মী মোড় যায়া দেখো একটা মোবাইল পড়েছিল, আর মোবাইলটা নিয়ে চলে আসছি, আর ওটা দিয়ে ফোন করছুম তো কচ্ছে হ্যালো হ্যালো হ্যালো, আর গলাটা পাতলি গে, আর বয়সটা বুড়ি গে বাবা।
বাবা যাক, যখন হয়ে গেছে তো পাল্টা পাল্টি করে নে।
শোনো এছি না, শোনো, তোমরা তাহলে তোমার মতন থাকো আর আমরা আমার মতন চলে যাচ্ছি।
আহ
শোনো কথাটা, শোনো
আচ্ছা কি কথা?
কথাটা হচ্ছে, শোনো, যখন আমার একটা গুজব হয়ে গেল, কলঙ্ক একটা জায়গা পৌঁছে গেছি, তাহলে আমার কলঙ্ক ঢাকবার হবে।
হ্যাঁ গেল, হ্যাঁ গেছে, হ্যাঁ হ্যাঁ
এই যে মোবাইল সর্বনাশাটা, এই সর্বনাশার জন্য আজ আমরা প্রেমে পড়েছি।
হ্যাঁ
ভুলবশত তোমার বেটি মানে আমার সঙ্গে ফোনে কথা হয়েছে, আমার বেটার সঙ্গে তোমার, তবে তোমার যে দুর্গতি আমারও সেই দুর্গতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দুর্গতি।
তাই তোমরা আমরাই করি আর আমার বেটার সঙ্গে তোমার বেটি।
হ্যাঁ বাবা, বাবা আমি বিয়াও করিম, বিয়াও করিম বাবা।
তোমার কি কহিলেন, কি কহিলেন? তোমার বেটার সাথে আমার বেটি,
হ্যাঁ হ্যাঁ,
আর
আর তাহলে কিরকম হবে এটা?
তোমরাই আমরা দুটা বাড়ি আছে, দুটা বাড়ির মধ্যে একটা একটা বাড়ি ভাগ করলি মো বাপ বেটা।
হ্যাঁ, ও তোমরা তাইলে তো তোমার বাড়ি আমরা যাব, আর ওই তোমার বেটা যাবে আমার বেটির বাড়ি।
হ্যাঁ, বেটির বাড়ি ঘোর জামাই।
আচ্ছা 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 আচ্ছা, তা কহিলেন কথাটা আমরা না মনের সঙ্গে মিলাই দেখি, তাহলে আমরা আজ যাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমরা যাও।
চল বেটি। হ্যাঁ চল গো বেটি, চল মা চল।
হ্যাঁ,
এই চ্যাংড়া, এই চ্যাংড়া হারামজাদা।
হ্যাঁ বেটা, তোর জন্য আমি কথাবার্তা করছু আর তুই ফের কেন এরকম করছিস? হ্যাঁ,
ও শাশুড়ি মা, শাশুড়ি মা, মাগে মা।
হ্যাঁ কি কইছিস?
তার কারণ আমি একসঙ্গে দুটাই করছু। মোর বাপের সঙ্গে যখন তোর বিয়ে হবে তো মা, এদিকে শাশুড়ি মা, শাশুড়ি মা, আর এদিকে আমি বাপ ভক্তি দেন যখন ওর বিয়া ঠিক করছেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
শ্বশুর বাবা, শ্বশুর বাবা।
এই হারাম জাদা, হ্যাঁ কোনটা স্বভাব রে, হ্যাঁ ছি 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 ছি, বড় লজ্জায় ফেলা দিল।
ঠিক আছে, আজ তাহলে আমরা যাচ্ছি, তোমরা সিদ্ধান্ত করো আমরা সিদ্ধান্ত করি।
ঠিক আছে, তোমরা যাও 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 যাও, হ্যাঁ যা, আয় বেটা তুইও যা, যা তো।
চল বেটি, চল মা চল।
সর্বনাশ সর্বনাশ সর্বনাশ, এই মোবাইল সর্বনাশ। এই মোবাইলে মোক কি না করেন, মুই মোবাইল কোনো কারণে রাখবার না হন, আর মোক মোবাইল ছাড়া বলে চলা যাবার না হয়। এই কারণে একটা মোবাইল, বুড়া মোবাইল নিয়া, মোবাইলটা না নিনই না মুই প্রেমে পড়িন হই, আর মুখ থোয়ারও জায়গা নাই। এই মোবাইলের সর্বনাশ মোর কচি বেটা খান, যার মুখের ভাষা উচ্চারণ হয় না, সেও প্রেমের কথা। আর ওই যে মোর মানে যার সঙ্গে মোর কথা, তার বেটি খানেরও বয়স হয় নাই। তো মোবাইল একটা কার্বেটের মতো জিনিস, তাই খুব সাবধান। মোবাইলটাতে কি কি ঘটে, কেনে বা হচ্ছে, সেই সম্বন্ধে তোমাকে মুই গানের সুরে কইম, তোমরা একটু শুনিয়া যাও।
কি হল জগতে প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোনতে।
কি হল জগতে, কি হল জগতে, প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে। আরে প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে। হাটিয়া যাইছে কথা কোসে, কাহানত নিয়া বন্ধুর সাথে। হাটিয়া যাইছে কথা কোসে, কাহানত নিয়া বন্ধুর সাথে। ভালোবাসা বন্দি হয়েছে হাতের মুঠিতে, ভালোবাসা বন্দি হয়েছে হাতের মুঠিতে। কি হল জগতে, কি হল জগতে, প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে। প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে। কি বা চেংরা কি বা চেংড়ি, ঘুরিয়া বেড়ায় মোবাইল ধরি। কি বা চেংরা কি বা চেংড়ি, ঘুরিয়া বেড়ায় মোবাইল ধরি। পড়াশোনার নাই রে সময় মোবাইল টিপিতে, পড়াশোনার নাই রে সময় মোবাইল টিপিতে। কি হল জগতে, কি হল জগতে, প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে। প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে। তাহলে তোমরা বুঝতে পারছেন যে মোবাইল ফোনের কি দশা। আজকাল চেংরা প্যাংরা হোনা ছোট থাকে মোবাইল দিয়ে দিয়েছি। মোবাইল দেওয়ার পর আদৌ চেংরা প্যাংরা মোবাইলটা সত্যি ভালো কাজে লাগাচ্ছে না খারাপ কাজে লাগাচ্ছে? এই মোবাইল ফোন যত হতে নষ্টের গোড়া। তাহলে শোনো আরো কি করেছে। যেইঠে সেইঠে হইছে টাওয়ার, মোবাইল দিয়া পাওয়ার, যেইঠে সেইঠে হইছে টাওয়ার, মোবাইল ফোনে দিয়া পাওয়ার, আসল কাজে না বাজে ফোন বাজে ফাঁক হতে, আসল কাজে না বাজে ফোন বাজে ফাঁক হতে। কি হল জগতে, কি হল জগতে, প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে, প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে।
ব্যাপারটা বুঝতে পারছেন কি? এই যে মোবাইল আসল কাজে কম হয়, খারাপ কাজে বেশি লাগে। তাই এই মোবাইলের বিষয়টা নিয়ে মুই বড় চিন্তায় চিন্তিত। অল্প বয়সে হাতত মোবাইল দিচ্ছি পড়াশোনা করবার জন্যে, কলেজত না যায়া প্রেম করছে পার্কত বসিয়া। আর অল্প বয়সের বেটি যদি পালায়া যায়, আমরা দৌড়ি যাচ্ছি পুলিশের ঠেনা। তবে ভুল করবেন, পুলিশের ঠেনা যাবার দরকার নাই। বেটা বেটি বেটিগুলার হাতত মোবাইল দিবার নয়। আর কি হচ্ছে শোনো,
প্রেম প্রীতির হইছে কথা, বাপ মায়ে না পায় দিশা, প্রেম প্রীতির হইছে কথা, বাপ মায়ে না পায় দিশা। হেলো হেলো গেল গেল মুখের আগহতে, হেলো হেলো গেল গেল মুখের আগহতে। কি হল জগতে, কি হল জগতে, প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে, প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে।
ব্যাপারটা মোর গানের ভাষাটা বুঝা পারছেন তো? এলোমেলো করিয়া যাবে, ঘরের ভিতর দেখবেন মনে করবেন পড়ছে, কিন্তু পড়াশোনা নয়, মোবাইলে কথা কছে। হ্যাঁ, বেটি স্কুল যাবার সময় কছে, হ্যালো কুটি কোনা আছে, আসো মোক নিয়ে দাও, হাঁটবার পারক নাই। বাড়ির সাইকেল ছাড়িয়াও সাইকেল ছাড়িয়া চলিয়া যায়, সাইকেল নিয়ে যাবার নয়। আর কি আছে শোনো,
মোবাইল ফোনের কেরামতি, নাই রে পিয়ন নাই রে চিঠি, মোবাইল কেরামতি, নাই রে পিয়ন নাই রে চিঠি, সন্ত্রাসবাদী বিস্ফোরণে কাঁপে দেশের মাটি, সন্ত্রাসবাদী বিস্ফোরণে কাঁপে দেশের মাটি। কি হল জগতে, কি হল জগতে, প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে, প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে, প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে, প্রেম প্রীতি হইছে এলা মোবাইল ফোন হতে।
তাহলে বুঝির পারলেন, এই হচ্ছে বিষয়। দেখো মুই বয়সটা এতদিন কাটায়া গেল, তবু হলো মোক যে এই মোবাইলটা মোক প্রেমে ফালাইয়া দিলে, মোর বাচ্চা বেটাটাকে এরকম করলে। যাক, তবে যা ভুল হয়েছে আর মুই ভুল করবার না হোক। আর আমরা যা অন্যায় করেছি, ভুল করেছি, এরকম তোমরা কাহই করেন নাই। তবে চ্যাংড়া প্যাংড়া সাবধান, নিজেরাও সাবধান থাকার চেষ্টা করবেন। তাহলে দণ্ডপথ মুই আসিল, এই মোক ভুল করেছু, মোক ক্ষমা করিয়া দেন, মুই আসিল।